করিনি, ফটো পোস্ট করেছিলাম। আমি লাইভ থেকে নেমে একটা ভিডিও পোস্ট করব, সবাই ওই ভিডিওটায় ভালোবাসা দিও, অবশ্যই করব। লাউ শাকের ভালোবাসা, thank you so much. সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটা কমেন্টের ভালোবাসা দিয়ে লাইভটাকে সৌন্দর্য করে তোলার জন্য। লাইভটা কতক্ষণ হচ্ছে? ফিফটি থ্রি মিনিট, আর ফিফটিন মিনিট থাকবো। ঝটপট করে সবার বাড়িতে যাওয়ার চেষ্টা করছি। সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো। Hurry up, hurry up, hurry up. So sweet dear, so sweet. কি দারুণ নাচ করছো আমার সোনামাটা, ও হো হো হো। সবাই দিদি ভাই আমি যুক্ত আছি আপনার সাথে, thank you, thank you, thank you so much. এই যে ছোট্ট ছোট্ট মনার সঙ্গে একটু সবাই যুক্ত হয়ে যাও, ঠিক আছে? সুন্দর কাজ করে, সুন্দর ভিডিও দেয়, ঠিক আছে? এঁচোড় চিংড়ির ভালোবাসা, এঁচোড় চিংড়ির ভালোবাসা, এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি, ঠিক আছে? এঁচোড় চিংড়ির ভালোবাসা। কাপড় জামাও কেচে ফেলছো, মা গড।
এমা, সবাই কোথায় গেলে? So sorry everyone, so sorry. সবাই কোথায় গেছে? এটা কে এসেছে? পাটুয়াখালীর ছেলে সৌদি প্রবাসী, thank you. কাকলি দিদি ডান করে দিয়েছে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, thank you. শোনা যায়? ও শোনা যাচ্ছে, এবার ক্লিয়ার যাচ্ছে, শোনা যাচ্ছে?